আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি এক রোমাঞ্চকর অভিযানে বাংলাদেশের প্রাণের স্পন্দন জাতীয় চিড়িয়াখানায়। ঢাকার প্রাণকেন্দ্র মিরপুরে বিস্তীর্ণ সবুজের মাঝে ছড়িয়ে থাকা এই চিড়িয়াখানা যেন এক জীবন্ত জগতের দরজা খুলে দেয়। এখানে রয়েছে পৃথিবীর নানা প্রান্তের দুর্লভ ও আকর্ষণীয় সব প্রাণী। Royal Bengal Tiger, বনের রাজা সিংহ, বিশালাকার গন্ডার, না উড়তে পারা পাখি উট আর রঙিন পাখির মন মাতানো ঝাঁক। আজ আমরা ঘুরে দেখাবো এই বিশাল চিড়িয়াখানার প্রতিটি চমকপ্রদ কোণ, জানবো পশুদের গল্প আর উপভোগ করবো প্রকৃতির এক অবিস্মরণীয় মেলা। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ সামনে অপেক্ষা করছে অনেক সারপ্রাইজ। তো চলুন এখন আমরা সবাই এই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে ঝাঁপ দিই মিরপুরের বন্য জগতের রাজ্যে। বন্ধুরা, আমি আছি shamix man আপনাদের সাথে। এখন আছি আমি জাতীয় চিড়িয়াখানার সামনে, যেটাকে বলা যায় পশু প্রাণীদের জেলখানা। আর আমার হাতের বাম পাশেই আছে জাতীয় চিড়িয়াখানার পার্কিং এরিয়া, যেখানে সব ধরনের গাড়ি পার্ক করা যায়। তো চলুন শুরুতে টিকিট কেটে চিড়িয়াখানার ভিতরে ঢুকা যাক। তো বর্তমানে চিড়িয়াখানার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর দুই বছরের উপরের বাচ্চাদের টিকিট লাগবে এবং প্রতিবন্ধীদের টিকিট লাগবে না। তো টিকিট কেটে ঢুকার সাথে সাথেই দশ বা পনেরো পা হাঁটলেই হাতের বাম পাশে দেখতে পাবেন চিত্রা হরিণের বিশাল আকার এক মাঠ। হরিণসমূহের মধ্যে এই চিত্রা হরিণই সবচেয়ে বেশি সুন্দর দেখতে। এদের সারা শরীরে উজ্জ্বল ও লালচে বাদামি রঙের উপর সাদা কালো গোলাকার দাগ আছে এবং এদের সাধারণত বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়। তারপর সোজা রাস্তা ধরে হাঁটলেই আপনারা মিরপুর চিড়িয়াখানার বড় একটি ম্যাপ দেখতে পাবেন। এই ম্যাপটি যদি আপনারা ফলো করেন তাহলে চিড়িয়াখানা ঘোরাটা অনেক সহজ হয়ে যাবে। তো যাই হোক, ম্যাপের ঠিক পাশেই বড় একটি রেসাস বানরের খাঁচা দেখতে পাবেন। বানর আসলেই অনেক নিরীহ কিন্তু খুব দুষ্ট একটি প্রাণী। এই রেসাস বানর বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহে পাওয়া যায়। রেসাস বানর বাদামি ও ধূসর রঙের এবং গোলাপি মুখমণ্ডল বিশিষ্ট, যার কোনো পশম নেই। দেহ বেটে মোটাসোটা আর প্রাপ্তবয়স্ক বানরের পেছনের ভাগ গাঢ় লাল বর্ণের হয়।
আর এই রেসাস বানরের ঠিক পাশেই আছে বিশাল আকার একটি পাখির খাঁচা। ভাই, এই পাখির খাঁচায় এত প্রজাতির পাখি আছে যা বলে বোঝানো সম্ভব নয়, তা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই চিড়িয়াখানায় প্রতিটি খাঁচার সামনে এই রকমের প্রাণীদের ছোট বা মাঝারি একটি করে বিলবোর্ড দেখতে পারবেন। তো যাই হোক, এখানে কি কি প্রজাতির পাখি আছে তা আপনারা এই ভিডিওটি নিচে কমেন্ট করে জানাবেন। তারপর আসলাম সজারুয়ার খাঁচার সামনে, আর এসে দেখতে পেলাম উনি খুব ভদ্রভাবে সাজিয়ে গুছিয়ে খাবার খাচ্ছে। আপনারা জেনে অবাক হবেন যে এদের প্রাপ্তি স্থান শেরপুর, সিলেট ও পার্বত্য চট্টগ্রাম। মানে বলা যায় এই সজারুগুলো আমাদের দেশীয়ই সজারু। এরপর যেহেতু আমি খুব পাখি দেখতে পছন্দ করি, তাই চলে আসলাম পাখির খাঁচার সামনে। বাঘ, ভাল্লুক আর সিংহের পাশেই আছে ইমু পাখির খাঁচা। এদের প্রাপ্তি স্থান অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভারতীয় উপমহাদেশ ও নিউজিল্যান্ডে এদের পাওয়া যায়। উচ্চতার মানদণ্ডে এরা বিশ্বের বৃহত্তম পাখিদের মধ্যে একটি। আরও অবাক করার মতো তথ্য হলো, উট পাখির মতো এরা উড়তে পারে না। এই ইমু পাখির খাঁচার পাশেই আছে কেশোয়ারি পাখি। অস্ট্রেলিয়া ও নিউগিনিতে এদের আবাসস্থল। কালো ও নীল বর্ণ মিশ্রিত বড় আকারের পাখি কেশোয়ারি। মাথার উপরের অংশে শক্ত হাড়ের মুকুট থাকে। কেশোয়ারি উত্তম সাঁতারু পাখি হিসেবেও পরিচিত। শাকসবজি, ফলমূল, কীটপতঙ্গ ও গাছের পাতা খেয়ে এরা খেয়ে থাকে। তবে বাংলাদেশ চিড়িয়াখানায় এদেরকে পাউরুটি, কলা ও পোলট্রি ফিড খাওয়ানো হয়। ইমু ও কেশোয়ারি পাখির পর দেখতে চলে আসলাম আমার খুব পছন্দের ময়ূর পাখি, তা আবার সাদা ময়ূর। এটি মূলত নীল ময়ূরের জিনগত মিউটেশনের কারণে সাদা রঙের হয়। এই পাখি বন্য ও আবদ্ধ অবস্থায় পাওয়া যায়। তবে নীল ও সাদা ময়ূরকে দেখলাম একই সাথে খাঁচায় রাখা আছে। আপনারা জানেন কি, পুরুষ ময়ূর স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্য পাখা মেলে। ময়ূর পাখি প্রজননের সময় একটি স্ত্রী ময়ূর দশ থেকে পনেরোটি ডিম পাড়ে।
ডিম ফুটে বাচ্চা বের হতে বত্রিশ থেকে তেত্রিশ দিন সময় লাগে। পুরুষ পাখির ওজন সাত থেকে আট কেজি এবং স্ত্রী পাখির ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয় এবং এদের আয়ুষ্কাল দশ থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচে। আর হ্যাঁ, ময়ূর কিন্তু সর্বভুক পাখি। আরেকটু করো, হ্যাঁ আরেকটু করো, করো আরেকটু করো, এই তো গুড। সো গাইস, এখন যাচ্ছি উট পাখি দেখতে। পাখিদের মধ্যে সবচেয়ে বড় হলো উট পাখি, আর একটা ডিমের সাইজ হলো প্রায় ফুটবলের মতো। এদের দৈহিক ওজন আশি থেকে একশো বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। আর ভাই, আমি এখন উট পাখির একেবারে সামনে দাঁড়িয়ে আছি। কিছুটা ভয়ও করছে, কারণ আত্মরক্ষার ক্ষেত্রে এরা খুবই হিংস্র প্রকৃতির।
দেখছো বলতাছে।
ওই উট পাখি। তবে মজার বিষয় হলো, এই উট পাখির খাঁচার কাছেই আছে শিয়াল পণ্ডিতের বসবাস। ওই শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ওই শিয়াল পণ্ডিত। অনেক ডাকাডাকি করেও তাকে দেখতে না পেরে যখন পিছনের দিকে যাই তখন দেখতে পাই তাকে। তবে এই শিয়ালটাকে দেখে আমার দেশি শিয়ালই মনে হচ্ছিল। তারপর দেখতে দেখতে চলে আসলাম সাদা কাক দেখতে। এই প্রথম আমি সাদা কাক দেখলাম, কিন্তু ওকে দেখলাম একেবারে চুপচাপ। সাদা কাকের পাশেই আছে কুরাবাজ বা ঈগল পাখির খাঁচা। ওরা শুধু ডাকাডাকি করছিল। আর বন্ধুরা, কুরাবাজ ঈগল এর পাশেই আছে তিলাবাজ বা তিলানাগ ঈগলের খাঁচা। তারপর দেখতে আসলাম প্যারাডাইস শেলডাক। এটা কিছুটা দেখতে সারস পাখির মতো, কিন্তু আকারে বেশ বড়। আর একটা বিষয় হচ্ছে, চিড়িয়াখানা যদি আপনারা আসেন, কত প্রজাতির পাখি যে দেখতে পারবেন আপনারা, মানে কত ধরনের প্রজাতি, মানে পাখির যে কত ধরনের জাত, তা আপনারা মনে করেন চিড়িয়াখানা যদি আসেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্যারাডাইস শেলডাকের পাশেই আছে তিলাঘুঘুর একটা খাঁচা। এই খাঁচাটা বেশ বড় এবং তার পাশেই আছে চোখার পাখির খাঁচা। বন্ধুরা, এই পাখি বা এই পাখির নাম এই আমি প্রথম শুনলাম। আপনারা যদি কেউ এই পাখির ব্যাপারে জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, তারপর দেখতে আসলাম রেড টেল বা ব্ল্যাক কাকাতুয়া পাখির খাঁচার সামনে। তবে এই পাখিটাকে দেখে খুব খারাপ লাগলো। ওকে দেখে মনে হচ্ছে ও স্বাধীনতা চায়।
আর এর পাশেই আছে টিয়া পাখির মতো দেখতে টিয়া পাখির কয়েকটি প্রজাতি। তো বন্ধুরা, পাখির পর্ব শেষ। এখন আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, আর সেটা হলো মিরপুর জাতীয় চিড়িয়াখানার সাপ্তাহিক ছুটি হলো রবিবার। এখানে গ্রীষ্মকালীন সময় সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর শীতকালীন সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু এখানে যদি আসেন তাহলে আপনি এর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। তবে আপনি যদি এখানে আসেন তাহলে হাতে একদিন সময় নিয়ে আসবেন, কারণ মিরপুর চিড়িয়াখানা অনেক বড় এরিয়া নিয়ে গঠিত। আর এখন আছি আমি সাপের খাঁচার সামনে। এখানে বেশ কয়েক প্রজাতির সাপই আছে, কিন্তু আপনারা যদি সাপ দেখতে না আসেন তাহলে সেটাই ভালো হবে। এর কারণটা একটু পর বলছি। তবে চিড়িয়াখানা আপনারা যারাই আসুন না কেন সাপ দেখতে যাবেন না, কারণ সাপের ওই জায়গায় গেছি পর আপনার এমন একটা গন্ধ মানে লাগছে নাকে, অনেক ঘৃণা লাগছিল আর কি। তো যদি কেউ সাপ দেখতে চান একটু সাবধানে সহিত যাবেন। বন্ধুরা, এখন আছি আমি বানরের সাম্রাজ্যে। এখানে বেশ কয়েক প্রজাতির বানর আছে, যেমন ধরেন রেসাস বানর, ভার্বেট বানর, হলুমান লেঙ্গুর, হামাদ্রিয়াস বেবুন, উল্লুক ইত্যাদি। সো গাইস, এত ধরনের যে বাঁদর আছে, ঠিক আছে, আমি জানতামই না এত ধরনের বাঁদর আমি যে আমার লাইফে দেখি নাই। এই যে নীল নীল খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলোর ভিতরেই আপনারা বিভিন্ন হরেক প্রজাতির বানর বন্দি করে রাখা আছে। কি পরিমাণ ছোট বানরের বাচ্চাটা দেখছেন, কত ধরনের বাঁদর ভাই রে ভাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এদের সাথে মজার ছলেও কেউ এদের আঘাত করবেন না। হ্যাঁ, এরকম করেন কিছুর জন্য। আর তারপরে আমি একটা উল্লুককে এইরকম ঝুলে থাকতে দেখলাম, এই যে নড়াচড়া করছে সে। সো গাইস, এই যে এইদিকের বানর সাপ এইগুলো দেখা শেষ করলাম। এখন আপনার যাচ্ছি সামনের দিকে, দেখি কি দেখা যায়। তারপর আসলাম লোনা পানির কুমির দেখতে।
এই কুমিরটা তুলনামূলকভাবে বেশ ছোট, তবে এই চিড়িয়াখানায় কুমিরের খাঁচা কিন্তু দুইটি। এরপর কুমিরের খাঁচার ঠিক বাম পাশে বা বাম দিকে পঞ্চাশ পা হাঁটলেই আপনারা দুটি বিশাল বড় জলহস্তির খাঁচা দেখতে পাবেন। প্রথমটা হলো নর্মাল যে জলহস্তি আমরা টিভিতে দেখি, এদের মূলত সাব সাহারান আফ্রিকার প্রধান প্রধান নদী, লেক ও জলাভূমিতে পাওয়া যায়। আপনারা জানেন কি, স্থল স্তন্যপায়ী প্রাণীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাণী হলো জলহস্তি। এরা মূলত পানিতে ডুবে থাকতে খুবই পছন্দ করে এবং এরা দিনের বেলা নদীতে এবং রাতে চারণভূমিতে থাকতে পছন্দ করে।
এই ময়ূর প্রাণীগুলো খাইতেছে নাকি?
আর এই জলহস্তির পাশেই আছে সাদা জলহস্তির খাঁচা, কিন্তু ওকে দেখলে বোঝার উপায় নাই যে ওদের সাদা জলহস্তি। তারপর আমি যখন ওর ভিডিও করলাম করি দেখলাম ও খুব সূক্ষ্মভাবে আমার দিকে এক একবার তাকালো, আর তারপর সুসুর করে আবার পানিতে নেমে গেল। আমি তো ভেবেছিলাম এই জলহস্তিটা রেগে তেড়ে আসবে আমার দিকে।
সো বন্ধুরা, এই পাশে জলহস্তি, দুই ধরনের জলহস্তি দেখলাম, আর এই পাশে লোনা পানির কুমির দেখলাম। তো এখন আবার সামনে যাচ্ছি, দেখি কি দেখা যায়। সো গাইস, আমার পিছনে এই প্রাণীগুলোকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এতদিন আমরা এইগুলো ডিসকভারি চ্যানেলে কিংবা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখেছি।
ইম্পালা, এদের আমি মূলত হরিণ মনে করছিলাম, কিন্তু আসলে হ্যাঁ, ইম্পালা হলো হরিণের একটি প্রজাতি, খুরযুক্ত মধ্যম আকৃতির প্রাণী। এদের দেহের রং লালাবি বাদামি থেকে পেটের নিচে হালকা সাদা। এদের বৈশিষ্ট্য হলো এরা পানির কাছাকাছি থাকে এবং ভালো লাফ দিতে পারে। ইম্পালার পাশেই আছে গয়ালের একটি বিশাল খাঁচা। এরা দেখতে গরু জাতীয় প্রাণী, বা এদের আমরা মোটামুটি সবাই চিনি। গয়াল মূলত বাংলাদেশ, ভারত, মায়ানমার ও চীনে পাওয়া যায়। এই প্রাণীগুলোর নাম ওয়াটার বাক। গায়ের রং লালাব বাদামি থেকে ধূসর বর্ণের হয়ে থাকে, যা বয়স বাড়ার সাথে সাথে গাঢ় হতে থাকে। এরা দুই বছরের প্রাপ্তবয়স্ক হয় এবং দুইশো চল্লিশ থেকে দুইশো সত্তর দিন গর্ভধারণের পর একটি বাচ্চা দেয়।
এরপর আসলাম লামার খাঁচার সামনে। উটের পরিবারভুক্ত লম্বা গলা ও লম্বা পা বিশিষ্ট, শান্ত স্বভাবের, ছোট ছোট দলে ভাগ হয়ে থাকতে পছন্দ করে এরা।
পানির মধ্যে দাঁড়িয়ে আছে।
গায়ের রং সাদা কালো হয়ে থাকে এবং ধূসর বাদামি রঙের মিশেল থাকে।
এতদিন এইসব প্রাণীগুলো আমরা ন্যাশনাল জিওগ্রাফি কিংবা ডিসকভারি চ্যানেলে দেখতাম, আর আজ তাদের সামনা
লামার পাশেই আছে ক্যাঙ্গারুর একটি খাঁচা। এই খাঁচায় দেখলাম একটি ক্যাঙ্গারু। ওকে দেখে মনে হচ্ছে ও অলস সময় কাটাচ্ছে।
অবসর সময় পার করতেছে।
ওয়াইল্ড বিস্ট দেখতে গরুর মতো শিংযুক্ত, প্রশস্ত চ্যাপ্টা চোয়াল বিশিষ্ট খুরযুক্ত প্রাণী। গলা খাটো, উঁচু ঘাড়, দেহের রং নীলাভ ধূসর বাদামি, উপর থেকে হালকা থেকে নিচের দিকে গাঢ় এবং সামনের দিকে কেশর ও দাঁড়িয়ে আছে, লেজ ঘোড়ার মতো। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমি এতদিন এদের টিভি চ্যানেলে দেখতাম, কিন্তু আজ তাদের আমি সামনাসামনি দেখছি। ওয়াইল্ড বিস্টের পাশেই আছে কমন ইল্যান্ডের খাঁচা। এরা দেখতে কিছুটা গরু ও আফ্রিকান হরিণের মতো হলেও দুইশো পঁচাত্তর থেকে এক হাজার কেজি পর্যন্ত হয়। এরা কিন্তু হরিণের মতো ভালো লাফ দিতে পারে। পশুকুলের মধ্যে জিরাফ সবচেয়ে লম্বা প্রাণী। আপনারা জানেন কি, এরা উটের মতো একসঙ্গে প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে পারে। পুরুষ জিরাফ উচ্চতা ষোলো থেকে বিশ ফিট এবং স্ত্রী জিরাফ চোদ্দ থেকে আঠারো ফিট হয়। আর পুরুষ জিরাফের ওজন ষোলোশো কেজি এবং স্ত্রীর ওজন বারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। যুগ যুগ ধরে মানুষ ঘোড়াকে বাহন যন্ত্র হিসেবে ব্যবহার করছে। জিরাফের পাশেই আছে ঘোড়ার বিশাল একটি খাঁচা। এটা মূলত অ্যারাবিয়ান জাতের ঘোড়া, তবে মিরপুর চিড়িয়াখানায় আসলে আপনারা দেশি ঘোড়ার খাঁচাও দেখতে পাবেন। ঘোড়ার দৃষ্টি খুব তীক্ষ্ণ এবং চতুর্দিকে নিজেদের বিপদ আঁচ করতে পারে এবং এদের শ্রবণ ও ঘ্রাণশক্তি খুবই ভালো। বন্ধুরা, এখন আসলাম আমি জেব্রার খাঁচার সামনে। এরা দেখতে অনেকটা ঘোড়ার মতো হলেও এদের পিঠের উপর দিক থেকে পেটের নিচের দিক পর্যন্ত সাদা কালো দাগ থাকে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতাও থাকে।
কত সুন্দর দলের দিকে যাইতেছে, নিজের দলের দিকে।
গয়ালের খাঁচায় একটি গাধা দেখলেও বাংলাদেশ চিড়িয়াখানায় এদের আলাদা একটি খাঁচা আছে। গাধা প্রশস্ত খুরযুক্ত শক্তিশালী প্রাণী, যা মরুভূমিতে বসবাসের উপযুক্ত এবং এরা খাদ্য ও পানির জন্য অনেক দূরে ভ্রমণ করতে পারে। ঘোড়ার পরিবারের মধ্যে গাধা সবচেয়ে ছোট।
সো গাইস, এখন ঢুকছি বাচ্চাদের শিশু পার্কের ভিতরে। এখানে চিড়িয়াখানার ভিতরে শিশু পার্কের ভিতরে ঢুকেছি। সো আপনাদের একবার দেখাই।
শিশু পার্কের ভিতরে আপনারা দুইটা রাইড দেখতে পাবেন, একটা হচ্ছে ট্রেন রাইড এবং আরেকটি হচ্ছে মেরিগো রাইড। ট্রেন রাইডের জন্য জনপ্রতি চল্লিশ টাকা এবং মেরিগো রাইডের জন্য জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট মূল্য।
আপনার এই শিশু পার্কের ভিতরেই একটা ছোটোখাটো ফুড কোর্ট আছে, এইটা ভালো হয়েছে। মানে আপনি যদি এখানে আসলে ঘুরতে ঘুরতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। সো এখানে অনেক কিছুই খেতে পারবেন আপনি, বিশেষ করে পানিটা প্রয়োজনীয়। যেহেতু ঝিঝি পোকার শব্দের দিনে আসছি, সেহেতু ঝিঝি পোকার শব্দ আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন।
শিশু পার্কের ঠিক অপোজিটেই আছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়াম। গেটের পাশেই আপনারা দেখতে পাবেন বিশাল তিমির একটি কঙ্কাল। আমি যতদূর জানি মিরপুর চিড়িয়াখানায় পশু পাখি মারা গেলে তাদেরকে বিভিন্ন মেডিসিন দিয়ে এখানে সংরক্ষণ রাখা হয়। যেমন ধরেন এই ডলফিনগুলোকে কীভাবে মেডিসিন দিয়েছে, এবং এই কচ্ছপটার ওজন একশো ষাট কেজি।
সো গাইস, এখন আছে আমি মাছের অ্যাকোয়ারিয়ামের ভিতরে, আর এখানে এত প্রজাতির মাছ সব অ্যাকোয়ারিয়ামের ভিতরে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখা আছে, খুব খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। এই যেমন আপনার, আমি এখন দেখাই আপনাদের অ্যালবিনো টাইগার শার্ক, এটা যদি দেখেন
এখানে দেখতে পাবেন বেশ কিছু দুর্লভ প্রজাতির মাছ, যেমন ধরেন কুমির মাছ, পিরানহা, অস্কার, জেব্রা তেলাপিয়া ইত্যাদি।
এইরকম অসংখ্য প্রজাতির মাছ আপনার এখানে সব রাখা আছে।
প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুয়ারিয়ামের ঠিক অপোজিটেই আছে এশিয়ান হাতির বিশাল একটি খাঁচা। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এশিয়ান হাতি দেখা যায়। তবে এই হাতিটাকে দেখে খুব খারাপ লাগলো। পায়ে শিকল পরিয়ে রাখার জন্য ও শুধু বারবার সামনে ও পিছনের দিকে ছুটে যাচ্ছিল। আর এই হাতির অবস্থা দেখেই মনে হচ্ছিল এটা পশু এটা পশুদের জেলখানা। এবং আমি ভিতরে দেখলাম আরও কিছু হাতি বাঁধা আছে।
সো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক এই হাতির পিছনে, পিছনের দিকে। এইটা হচ্ছে একটা পুরুষ হাতি।
হাতির খাঁচার ঠিক পিছনের দিকেই আছে মায়া হরিণের খাঁচা। মায়া হরিণ দেখতে আসলে অনেক মায়াবী।
মায়া হরিণের পাশেই আছে ডোরাকাটা হায়নার খাঁচা, কিন্তু এই খাঁচার ভিতরে ডোরাকাটা হায়না দেখতে পেলাম না। ডোরাকাটা হায়নার পাশেই দেখতে পাবেন চিত্রা হায়নার একটি খাঁচা। হায়না আসলেই দেখতে খুব কুৎসিত এবং হিংস্র একটি প্রাণী। উট বা উষ্ট্রকুচ বিশিষ্ট একটি চতুষ্পদ প্রাণী। উটের প্রজাতি দুই ধরনের, এক কুচ বিশিষ্ট উট যা মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় দেখা যায় এবং দুই কুচ বিশিষ্ট উট যা এশিয়ায় পাওয়া যায়। এটি তিন প্রকোষ্ঠের পাকস্থলী বিশিষ্ট প্রাণী। ওজন আটশো থেকে ছয়শো কেজি এবং এদের মরুভূমির জাহাজও বলা যায়। আপনারা জানেন কি উট চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে? এখন আসলাম আফ্রিকান গন্ডারের কাছে। সবুজ ঘাস এবং শাকসবজি এদের প্রিয় খাদ্য। এরা কাদা পানিতে গড়াগড়ি করতে পছন্দ করে এবং আপনারা জানেন কি গন্ডার তিরিশ মিটারের দূরের কোনো কিছু দেখতে পারে না। হিমালয়ান গ্রিফন শকুন প্রধানত হিমালয় এবং তিব্বতের মালভূমি থেকে তিন হাজার নয়শো থেকে আঠারো হাজার ফুট উচ্চতায় বসবাস করে এরা। এরা জিস প্রজাতির মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং অন্যান্য শকুনের তুলনায় এটির গড় আকার বড়। কিন্তু এই শকুনটাকে দেখলে মনে হয় সে বয়সের ভারে বার্ধক্যজনিত রোগে ভুগছে। চিড়িয়াখানার একেবারে বের হওয়ার একেবারে শেষের দিকে দেখলাম বিশাল আরেকটি লোনা পানির কুমির। প্রথম যে কুমিরটাকে দেখলাম এটা তার চাইতে বেশ বড়। এই কুমিরটাকে দেখলে মনে হয় ও কাউকে টার্গেট করে আছে শিকার করার জন্য। এখন আসলাম ভাল্লুকের খাঁচার সামনে। এই ভাল্লুকগুলো মূলত এশিয়ান কালো ভাল্লুক। এদের সারা শরীরে কালো, কেবল বুকের সাদা থাকে। এই ভাল্লুকটাকে দেখলে মনে হয় ও মুক্তি পাবার জন্য ছটফট করছে। এশিয়ান কালো ভাল্লুক সর্বভুক প্রাণী। মাংসের ভিতর এরা হনুমান, মায়াহরিণ, বন্যশুকুর এবং মহিষ ইত্যাদি খেয়ে থাকে। আর এই জায়গায় দেখলাম একটি ভাল্লুক দিব্যি নাক টেনে ঘুমাচ্ছে। The Royal Bengal tiger. Bangladesh Mirpur চিড়িয়াখানায় এর বেশ কয়েকটি খাঁচা আছে এবং একটি মাঠও আছে।
মিরপুর জাতীয় চিড়িয়াখানায় পুরুষ স্ত্রী ভেদে এদের বিভিন্ন নামে ডাকা হয়, এই যেমন বকুল, পদ্ম, শাপলা ইত্যাদি। এই Royal Bengal Tiger একসাথে আঠারো থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাংস খেতে পারে। তো বন্ধুরা, আমি যেহেতু দুপুরের সময় এসেছি, এদের এসে দেখলাম এরা খেয়ে দেয়ে দিব্যি নাক টেনে ঘুমাচ্ছে। তারপর একদম শেষমেশ আসলাম সিংহের সামনে। বাংলাদেশ চিড়িয়াখানার বেশ কয়েকটি খাঁচা আছে এবং একটি মাঠও আছে। এইগুলো মূলত আফ্রিকান সিংহ। মিরপুর জাতীয় চিড়িয়াখানায় পুরুষ স্ত্রী ভেদে এদেরও বিভিন্ন নামে ডাকা হয়। এই যেমন সুশান পুরুষ এবং লিলি স্ত্রী। সিংহ মূলত ওয়াইল্ড বিস্ট, জেব্রা, জিরাফ, মহিষ, হাতি, গন্ডার, জলহস্তীর, গেবেল, সজারু ইত্যাদি খায়। কিন্তু মিরপুর জাতীয় চিড়িয়াখানায় এদের মূলত গরুর মাংস খাওয়ানো হয়। আমি যেহেতু দুপুরবেলা দেখতে আসছি, এই সময় এসে দেখি এরা ম্যাক্সিমাম খাবার খেয়ে ঘুমাচ্ছে।
সো গাইস, আমি এখন সিংহর খাঁচার সামনে। আমার পেছনে দুই দুইটা সিংহ আছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এই যে এই সিংহটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরুষ সিংহ। ওই পাশের ওই সিংহটা, ওটা হচ্ছে মেয়ে সিংহ। সো দুইজনে নাক টেনে পুরো ঘুমাচ্ছে, তাদের কোনো কেউ ডিস্টার্ব করার মতো কেউ নাই। আমি টোটাল এখানে একা, কেউ নাই এইখানে, টোটাল কেউ নাই। আমি টোটাল সিংহের খাঁচার সামনে টোটাল একা দাঁড়াই আছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you for watching.